নমস্কার সকলকে, সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। তোমাদের আরও একবার স্বাগত জানাই এক্সাম অফ বাংলা ইউটিউব চ্যানেলে। রানীগঞ্জের যারা বাসিন্দা আছো, তোমাদের জন্য কিন্তু এটি একটি ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। রানীগঞ্জে কিন্তু এই মুহূর্তে তোমাদের অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগের ফর্ম ফিল আপ চলছে। আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের এজ, ভ্যাকেন্সি, কোয়ালিফিকেশান, ইম্পর্টেন্ট ডেটসগুলি সমস্তটাই বলে দেবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো এবং যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দাও চাকরি সংক্রান্ত সমস্ত তথ্য পাওয়ার জন্য। এখানে কিন্তু তোমাদের পোস্টের নাম হচ্ছে C D P O office Raniganj Anganwadi helper online form দু হাজার চব্বিশ। আর এটি কিন্তু সাতাশ আট দু হাজার চব্বিশ তারিখেই রিলিজ করা হয়েছিল। আর এর মধ্যে কিন্তু টোটাল ভ্যাকেন্সি রয়েছে চুয়ান্নটি। তোমাদের কিন্তু এখানে এজ লিমিট বলে দিয়ে রয়েছে একুশ আট দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী কিন্তু তোমাদের ম্যাক্সিমাম এজ থাকতে হবে আঠেরো বছর আর ম্যাক্সিমাম এজ লিমিট কিন্তু তোমাদের পঁয়ত্রিশ বছর। মানে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যদি তোমরা হও তাহলেই কিন্তু তোমরা এই ফর্মটি ফিল আপ করতে পারবে। তাছাড়াও এখানে দেখো বলে দেওয়া রয়েছে age relaxation is applicable as per rules, মানে এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউবিডিদের জন্য যেমন বয়সের ছাড় দেওয়া হয় তেমন এই পোস্টেও কিন্তু বয়সের ছাড়টি আছে। এছাড়াও এখানে তোমাদের কোয়ালিফিকেশন কী চেয়েছে দেখো, candidates should possess twelve class, মানে তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো যে কোনো বিদ্যালয় থেকে তবেই কিন্তু এই পোস্টটির জন্য অ্যাপ্লাই করতে পারবে। মানে তোমাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাশ। বলে রাখি তোমাদের ইম্পর্টেন্ট ডেটসগুলি। দেখো তোমাদের কিন্তু এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে যায় আগস্ট মাসের একুশ তারিখ থেকে এবং শেষ হবে সেপ্টেম্বর মাসের আঠেরো তারিখে। তোমরা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো, ইন্টারেস্টেড আছো, অবশ্যই তাড়াতাড়ি করে নাও লাস্ট ডেটের অপেক্ষা না করে। তোমরা যদি মোবাইলের মাধ্যমে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে সেটি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু সেই ভিডিও তোমাদের দিয়ে দেবো। তো তোমাদের বলে রাখি, তোমরা চাকরি সংক্রান্ত বিভিন্ন নোটিশগুলি যদি পিডিএফ আকারে সবার প্রথমে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যেও, ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।